আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন এই যে রুটি বেলছে, আমরা আবার এই যে লাল, এটা লাল আটা বলে এটাকে, এটা খাই। এটা খুবই ভালো, এটা এটা খেলে সুগার বাড়ে না, সব দিক থেকে ভালো। এটা শরীরটা সফট থাকে, মানে ইয়ে হয় না, শরীরটা মানে কষা হয়ে যায় না, কনস্টিপেশন হয় না। বানিয়ে ফেলবো, সেটা আমার শাশুড়িকে দিব। আমি আবার তো আমাদের বাসাটা রামপুরা, তো আমরা এখানে এখানে আমাদের বাজারে একটা ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে বেরেস্তা, ওটা থেকে নিয়ে আসছি। আমার ছেলে আর ছেলের বউ সকালবেলা হাঁটতে বের হয়েছিল, তারপরে বললো যে নাস্তাটা নিয়ে আসবো আমরা। তা না হলে আমরা ওই যে খিচুড়িটা বেশি খাই, সফট নরম যে পাতলা খিচুড়িটা আছে ওটা বেশি খাই আমরা শুক্রবার দিন। গরুর মাংস থাকলে গরুর মাংস মিশিয়ে ওই খিচুড়িটা খাই আমরা। ওগুলো চিবাই খেতে টেস্ট। এত বড় ইয়েটা রুটিটা খেতেই পারবো না আসলে, অনেক বেশি। ভাজিটা হলো ইয়ে দিয়ে, মানে সবজিটা করা, এনে পেঁপে মনে হয় এটা, হ্যাঁ পেঁপে গাজর, এটা ইয়ে, এটা কি, এটা কাঁকরোল নাকি আন্টি? এটা কি সবজিটা? এটা কি সবজি?
এটা আলু না?
না আলু না,
হাত না দিলে তো বুঝতে পারবেন না।
কেমন একটা মানে শালগম এই টাইপেরই হইতে পারে, শালগমে হইতে পারে, একটু কাটা কাটা।
এটা হতে পারে শাল শালগম। হ্যাঁ, শালগম।
হুম শালগম। মানে আসলে বাহিরের এই সবজিগুলো ওরা খুব টেস্টি করে করে। আমি এবার এটার মধ্যে হইতে নিয়ে নিলাম ইয়ে, কোরমা নিয়ে আসছিল চিকেন, ওটার ঝোল।
Sometimes grow in water, they are called water plants, water lily, lotus, water lily and lotus are water plants.
এত শক্ত খাওয়া যায় না।
Water lily is
না খেলে আবার ওদের মনটা খারাপ হয়ে যাবে, যে কষ্ট করে নিয়ে আসলাম, খেলো না। অনেকগুলো নিয়ে আসছি। আমরা আমাদের পরিবারে আমার ছেলে, ছেলের বউ, আর একটা আমার ছোট ছেলে আছে, মেয়ে আছে, দুটা নাতি, আমি, আমাদের বাড়িওয়ালা, বাসার আন্টি, এরপরে না। আচ্ছা, এবার বন্ধ করে দিলাম। ওটা নানের প্যাকেট। চার মিনিট চল্লিশ সেকেন্ড হলো।